হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমি মিথিলা তালুকদার তন্নি তোমাদের সবাইকে স্বাগত জানাই গো জি এইটে। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব একাদশ দ্বাদশ শ্রেণীর ইংলিশ প্রথম পত্রের Unit Five lesson two এর Affectionate, Lively and Always Smiling Sheikh Kamal এই গল্পটির শেষ অংশ নিয়ে। তোমাদের নিশ্চয়ই মনে আছে, আগের দুই এপিসোডে আমরা এই লেসনের প্রথম এবং দ্বিতীয় পর্ব শেষ করেছিলাম। তাহলে চলো আজকে আমরা শেষ অংশটুকু দেখে নিই। প্রথমে আমরা গল্পটি ছোট ছোট অংশে পড়ে নিব, তারপর আমরা ধাপে ধাপে এর অর্থ সম্পর্কে জানব। We also had the opportunity to hear Bangabandhu speak on this occasion. With his golden voice, eloquence, gift for rhetoric and making complex things clear with vivid images and passionate arguments, Bangabandhu steered us all. It was another day with Kamal that I would treasure. অর্থাৎ এখানে বলা হয়েছে যে এই অনুষ্ঠানে বঙ্গবন্ধুর বক্তৃতা শোনার সুযোগও হয় আমাদের। তার সোনালী কণ্ঠস্বর, বাগ্মিতা, অলঙ্কারপূর্ণ ভাষাশৈলী এবং প্রাণবন্ত চিত্র ও আবেগপূর্ণ যুক্তি দিয়ে জটিল বিষয়গুলোকে স্পষ্ট করে বঙ্গবন্ধু আমাদের সবাইকে আলোড়িত করেছিলেন। এটা ছিল কামালের সাথে কাটানো আরেকটা দিন, যা আমি মহামূল্যবান স্মৃতি হিসেবে স্মরণে রাখব। গল্পের পরবর্তী অংশে বলা হয়েছে, One other day that I will treasure forever was sometime in nineteen seventy, when the Bengalis were gearing up for the National Assembly elections. Kamal had taken me and a few other friends to his road number thirty-two house for chatting, or what we call in Bangla, Adda, when Kamal suddenly had the idea of introducing us to his father. অর্থাৎ অন্য একটি দিন যা আমার স্মৃতির পাতায় চিরভাস্বর হয়ে থাকবে তা হল উনিশশো সত্তর সালের কোনো এক সময়, যখন বাঙালিরা জাতীয় পরিষদ নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছিল। কামাল আমাকে এবং আরও কয়েকজন বন্ধুকে তার বত্রিশ নং রোডের বাড়িতে নিয়ে গিয়েছিলেন খোশ গল্পের জন্য, বা যাকে আমরা বাংলায় আড্ডা বলি। তখন হঠাৎ কামালের মনে হলো তার বাবার সঙ্গে আমাদের পরিচয় করিয়ে দেওয়ার কথা। He was in another part of the house with other people, probably discussing election strategy. But he had time to greet us. I remember him waving affectionately, warmth for Kamal's friends written all over his smiling face.
অর্থাৎ তিনি বাড়ির অন্য অংশে অন্য লোকদের সাথে ছিলেন, সম্ভবত নির্বাচনী কৌশল নিয়ে আলোচনা করেছিলেন। তবে তিনি আমাদের অভ্যর্থনা জানানোর জন্য সময় বের করে নিয়েছিলেন। আমি স্মরণ করি আমাদেরকে তার হাত নেড়ে স্নেহের সাথে অভ্যর্থনা জানানোর সময়কে এবং তার হাসিমাখা মুখমণ্ডলকে, যেখানে কামালের বন্ধুদের জন্য তার উষ্ণ আন্তরিকতার ছাপ ছিল। বন্ধুরা, গল্পের পরবর্তী অংশে বলা হয়েছে যে After the War of Independence was over, I continued to meet Kamal in the university. But on his return from the army, he became busier and busier in politics, while I took to studying seriously and frequenting the library of the University of Dhaka regularly all day long and into early evenings. অর্থাৎ স্বাধীনতা যুদ্ধ শেষ হওয়ার পর আমি বিশ্ববিদ্যালয়ে কামালের সঙ্গে দেখা করতে থাকলাম, কিন্তু সেনাবাহিনী থেকে ফিরে এসে সে রাজনীতিতে আরও ব্যস্ত থেকে ব্যস্ত হয়ে পড়ল। যখন আমি গুরুত্ব সহকারে লেখাপড়া করতে লাগলাম এবং সারাদিন এবং সন্ধ্যা পর্যন্ত নিয়মিত ঢাকা বিশ্ববিদ্যালয়ের গ্রন্থাগারে যেতাম। বন্ধুরা, গল্পের পরবর্তী অংশে বলা হয়েছে, Nevertheless, even in brief exchanges, Kamal, now the son of Prime Minister of Bangladesh, made me feel that I was close to him, for he would not only exchange pleasantries, but would also ask about me caringly and in the friendliest of manner. Friendliness came naturally to Sheikh Kamal, and more often than not, he would greet you with a smile before you could do so. অর্থাৎ তা সত্ত্বেও সংক্ষিপ্ত কথাবার্তায়ও কামাল, এখন বাংলাদেশের প্রধানমন্ত্রীর পুত্র, আমাকে অনুভব করেছিলেন যে আমি তার ঘনিষ্ঠ, কারণ তিনি কেবল আনন্দের আদান প্রদান বা রসিকতাই করতেন না, আমার সম্পর্কে যত্ন সহকারে এবং বন্ধুত্বপূর্ণভাবে জিজ্ঞাসাও করতেন। শেখ কামালের কাছে বন্ধুত্ব ছিল স্বাভাবিক এবং অধিকাংশ সময়ই আপনি অভ্যর্থনা জানানোর আগে তিনি আপনাকে হাসি মুখে অভ্যর্থনা জানাতেন। বন্ধুরা, আমাদের আজকের গল্পে আরও কি কি বলা হয়েছে চলো দেখে নিই। There are two other occasions when I met Sheikh Kamal at this time. In the first, I was among the group of students who had secured the top positions in their honors class and met Professor Abdul Matin Chaudhuri, our Vice Chancellor, in his office. The meeting was organized at Kamal's initiative. অর্থাৎ এ সময় শেখ কামালের সঙ্গে আমার আরও দুটি ঘটনা রয়েছে। প্রথমটিতে আমি সেই ছাত্রদের মধ্যে ছিলাম যারা তাদের অনার্স ক্লাসে শীর্ষস্থান অর্জন করেছিল এবং আমরা আমাদের ভাইস চ্যান্সেলর প্রফেসর আব্দুল মতিন চৌধুরীর সাথে তার অফিসে দেখা করেছিলাম।
কামালের উদ্যোগে এ বৈঠকের আয়োজন করা হয়। বন্ধুরা, এর পরের অংশে বলা হয়েছে, The idea was that we would find the encounter inspirational and our Vice Chancellor would get to meet a cross-section of the top performing students of a particular year to hear from them how the university could augment its academic facilities for future students. অর্থাৎ ধারণাটি এমন ছিল যে আমরা সাক্ষাৎটিকে অনুপ্রেরণাদায়ক মনে করব এবং আমাদের ভাইস চ্যান্সেলর একটি নির্দিষ্ট বছরের সেরা ফলাফলধারী শিক্ষার্থীদের একটি অংশের সাথে দেখা করবেন এবং তাদের কাছ থেকে শুনতে পাবেন যে কিভাবে বিশ্ববিদ্যালয় ভবিষ্যতের শিক্ষার্থীদের জন্য তার শিক্ষা সংক্রান্ত সুবিধাগুলোকে বাড়িয়ে তুলতে পারে। The second occasion was in late July nineteen seventy-five when I was leaving the Arts Building to go to T S C for lunch. As I was about to leave, I saw Kamal coming down from his car to attend classes. As always, he greeted me with his characteristic warm smile and wanted to know where I was heading to. অর্থাৎ দ্বিতীয় ঘটনাটি উনিশশো পঁচাত্তর সালের জুলাইয়ের শেষের দিকের, যখন আমি টিএসসিতে দুপুরের খাবার খেতে কলাভবন থেকে বের হচ্ছি। আমি যখন চলে যাচ্ছিলাম তখন দেখি কামাল তার গাড়ি থেকে ক্লাস করতে নামছেন। বরাবরের মতো তিনি তার সহজাত উষ্ণ হাসি দিয়ে আমাকে স্বাগত জানালেন এবং জানতে চেয়েছিলেন আমি কোথায় যাচ্ছি। বন্ধুরা, গল্পের পরের অংশে বলা হয়েছে, Who he found out. He insisted that he dropped me off at T S C since he still had some minutes before his class. That was typical of Kamal. He was the son of Bangabandhu, the Prime Minister of Bangladesh, and he still had time to spare for a friend. অর্থাৎ যখন তিনি জানতে পারলেন, তিনি জোর দিয়ে বললেন যে তিনি আমাকে টিএসসিতে নামিয়ে দিবেন, যেহেতু তার ক্লাস শুরু হতে আরও কয়েক মিনিট বাকি আছে। সেটা ছিল কামালের অতুলনীয় গুণের মতোই। তিনি ছিলেন বাংলাদেশের প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর পুত্র, তা সত্ত্বেও তার কাছে বন্ধুর সাথে কাটানোর মতো সময় ছিল। That was the last time I would see Kamal. For two weeks later, he was murdered, along with Bangabandhu and so many other family members. Among the dead was Kamal's wife Sultana, another batchmate, an outstanding athlete and a very attractive person in every way. অর্থাৎ কামালের সাথে এটাই শেষ দেখা ছিল। দুই সপ্তাহ পর বঙ্গবন্ধু সহ পরিবারের আরও অনেক সদস্যদের সাথে তিনিও নিহত হন। নিহতদের মধ্যে কামালের স্ত্রী সুলতানা, যিনি ছিলেন আমাদেরই একজন ব্যাচমেট, একজন অসামান্য ক্রীড়াবিদ এবং সব দিক থেকে একজন অত্যন্ত আকর্ষণীয় ব্যক্তি। বন্ধুরা, গল্পের পরের অংশে বলা হয়েছে, All of us were stunned by the events of August fifteenth, nineteen seventy-five. The renegade murderous soldiers had left the nation drift for the immediate future, and we had lost the father of our nation. Affectionate, lively and always smiling Kamal would no more greet us, batchmates, and make us feel blessed in having him as a friend. অর্থাৎ উনিশশো পঁচাত্তর সালের পনেরো আগস্টের ঘটনায় আমরা স্তম্ভিত হয়েছিলাম। বিদ্রোহী ঘাতক সৈন্যরা জাতিকে এর অব্যবহিত পরেই নিশ্চল অবস্থায় ফেলে দিয়েছিলেন এবং আমরা আমাদের জাতীয় পিতাকে হারিয়েছিলাম। স্নেহময়, প্রাণবন্ত এবং সদা হাস্যোজ্জ্বল কামাল আমাদের সহপাঠীদের আর অভ্যর্থনা জানাবেন না এবং তাকে বন্ধু হিসেবে পেয়ে নিজেকে ধন্য মনে করাবেন না। বন্ধুরা, এবার চলো আমরা আজকের আলোচনা থেকে কিছু গুরুত্বপূর্ণ শব্দের অর্থ জেনে নিই। আরেনা অর্থ ক্ষেত্র বা কর্মক্ষেত্র। ইনস্ট্যান্টলি অর্থ তৎক্ষণাৎ বা সঙ্গে সঙ্গে। অর্গানাইজার অর্থ সংগঠক। বন্ধুরা, আজ তাহলে এ পর্যন্তই। পরবর্তী এপিসোডে আমরা এই গল্পের বাকি অংশটুকু দেখে নিব। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee8 সাথেই থেকো। চলো বন্ধুরা, এবার আমরা এই অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস জেনে নিই। I remember him waving affectionately, warmth for Kamal's friends written all over his smiling face. অর্থাৎ আমি স্মরণ করি আমাদেরকে তার হাত নেড়ে স্নেহের সাথে অভ্যর্থনা জানানোর সময়কে এবং তার হাসিমাখা মুখমণ্ডলকে, যেখানে কামালের বন্ধুদের জন্য তার উষ্ণ আন্তরিকতার ছাপ ছিল। Friendliness came naturally to Sheikh Kamal, and more often than not he would greet you with a smile before you could do so. অর্থাৎ শেখ কামালের কাছে বন্ধুত্ব ছিল স্বাভাবিক এবং অধিকাংশ সময়ে আপনি অভ্যর্থনা জানানোর আগে তিনি আপনাকে হাসি মুখে অভ্যর্থনা জানাতেন। The renegade murderous soldiers had left the nation drift for the immediate future, and we had lost the father of our nation. অর্থাৎ বিদ্রোহী ঘাতক সৈন্যরা জাতিকে এর অব্যবহিত পরেই নিশ্চল অবস্থায় ফেলে দিয়েছিল এবং আমরা আমাদের জাতির পিতাকে হারিয়েছিলাম।